জিয়ারাতে হই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলো।
আজকে বেশি চিল্লে গজল বলবো না বাবা, কালকে ফাটাবো।
নবীর দেশে চলো না, জিয়ারাতে হই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
একটু জোরে বলুন।
আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার পরে মন হল বড় দিবানা।
জোরে। আমরা নবী মুস্তাফার রওজা জিয়ারত করতে যাইতে চাই কি চাই না? আমাদের মন চাই কি চাই না?
আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পরে মন হল বড় দিবানা।
জোরে।
স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরসে বলুন।
আপনাদের মোবারকপুরের লোকেরা সবাই বড় লোক, মোবারকপুরের লোকেরা সবাই বড় লোক। হ্যাঁ, ও কিছু কয় না, না গরিব আছে, হ্যাঁ বড় লোক সবাই। তো দাও দশ হাজার করে দাও তো, দশ। তো গরিব আছো না? মদিনা যেতে মন চাই কি চাই না? চাই। তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
টাকা পয়সা নাই সে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই সে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই সে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, ওগে মোবারকপুরের পাশের দোয়া কবল করো রাব্বানা।
পিছা থেকে একটি কসম খেয়েছো নাকি? হ্যাঁ, এরা ভাবছে বক্তা ভাড়া করে এসে তুমি চালাও বেটা। জোরে বলেন।
টাকা পয়সা নাই সে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই সে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, ওগো মোবারকপুরের বাসীর দোয়া কবুল করো রাব্বানা। স্বপ্নে আমরা দেখব সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলো আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, জোরে বলো আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার পাক ঘরে ডাক মোদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? জোরে বলো না। ওগো নবীর দেশে চলো না, জিয়ারত মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। গ্রামের লোকের দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। স্বপ্নে আমরা দেখব সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। টাকা পয়সা নাই সে আমার শখে জেগেছে বাবাদের আমার, ঠিক কিনা? টাকা পয়সা নাই সে মোদের আশা জেগেছে সকলের মদের, দয়া করে ডাকো নবী ওই যে সোনার মদিনা। কখন যাব ওই যে সোনার মদিনা? জোরে বলুন। এগুলো গজল আপনাদের দিকে চলবে না, এগুলো গজল চলবে মুর্শিদাবাদ আর মালদা টাউনে, আপনাদের এখানে চলবে না। সুবহানাল্লাহ বলতেই পারেন না। আব্বা এই বেরাদার মুসলমান আমার, নবীর একজন সাহাবী।